তোমাকে দেখলে আমার ভালো লাগে।
আর আজকে যা বেশ হয়ে গেল। আফজালে বড় সবাইটার বিয়ে দিয়ে দিলাম। আর সময় আবার আফজাল কলে, আমার মাইটারের জন্য একটা ভালো একটা সওয়াল দেখো। খাই যাতে তার কোনো তুলনা নেই। এবার সে রাধাটা সবাইতে বেগুন রান্না, পুঁটি মাছের সবাইতে ডাইল বুনা, ছাগলের গোশ, হাঁসের গোশ, মুরগির গোশ মানে খাইয়ে পারিনি। তার তো অভাব নেই, চার দোকানে একটা আনা 3 মাসে ইনকাম করে। বউ একবার, বাপ একবার, সাবাল একবার।
বয়স আমার বেশি না।
দিন যত যাচ্ছে এ দাড়ি তো ভাগ ধরেছে, মাথা চুলও ভাই যাচ্ছে, এদিকে আবার সহিও সমস্যা, জৈবনটা মনে হয় আর ধরে রাখতে পারবার না, সবই তারই ইচ্ছা।
ওরে টুকটুকির মা।
আজকে আফজালের বাড়িতে তো খাইয়ে এলাম, তা 2-3 দিন খাওয়া লাগবে না। আবার কয় চার দোকানে আমার দেহারি তো যাইয়ে বাড়ি।
<laughs> মায়া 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 লাগে, তোমাকে দেখলে আমার ভালো লাগে।
কেন লাগে?
ভালো লাগে।
আইকেল সা, তুমি এই যে রাস্তার মাঝখানে ধরি চাও যে গান, আর একটুখানি গালি বলো তোমার থাকবে না মান।
<laughs> সে যাই হোক মফিজ ঘটক, তুমি যাচ্ছাও করে।
আইকেল সা, গিলাম আছে আফজালে বড় সওয়ালে বিয়ে খাতি, সেই তেমন যাচ্ছি ওর দোকানে একটা চা খাতি।
তা ভালো ভালো। ঘটক সাহেব, তা হাতে কিরাম প্রোডাক্ট আছে?
আইকেল সা, প্রোডাক্ট মানে তুমি কি বুঝেছো কি তুমি?
আহা মফিজ ঘটক, ওই প্রোডাক্ট মানে আমি মাইয়ের কথা কতিরাম।
হ্যাঁ আছে, খাটো মোটা লম্বা মাঝারি। আইকেল সা, কার জন্য লাগবে?
মফিজ ঘটক, ওই আমার জন্যে। কি কব মফিজ ঘটক, ওই শিপালি ভাবিরই যেদিন থেকে দেখেছি সেই দিন থেকে মনটা আমার আকাশে উড়ে বেড়াচ্ছে, মনটা আমার ফুরফুর হয়ে গেছে।
তা চাচা, তুমি না মুরব্বী, তোমার চুল দাড়ি না সব পাইয়ে গেছে।
ওরে বাপু, বয়স আমার 56 হতে পারে, কিন্তু এই মনটা কেবল 18।
আইকেল সা, তাহলে আমি গেলাম।
আরে দাঁড়াও মফিজ ঘটক, তা আমারও তো কিছু কইয়ে গেলি না।
আইকেল সা, আমি হলাম গিয়ে মফিজ ঘটক। তা আমি ঘটক যখন হয়েছি, তা তোমার গলায় আমি বিয়ের মালা ফরাই এটা শুনবানে। তাই এখন আমার আড্ডা ছাড়িয়ে দাও, আমি আবার যাচ্ছি আবার আফজালের দোকানে একটা চা খাতি, নাই পানি ঠান্ডাই যাবেন। ছাড়ো, ফিরি চা মিস দেওয়া যায় না, তুমি খাও।
মফিজ ঘটক যখন কয়েছে তাহলে মনে হয় বেমুখ হবার না।
খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
আফজলের দোকানে যাইয়ে প্রথমে খালাম একখান চা, ফিরিয়ে খালাম একটা পান। আফজল ভাই তো জানে না, আফজলের বউ আমার জান।
ও ঘটক চাচা, ও ঘটক চাচা।
এই অপদার্থের সাথে আবার দেখাই গেল। এই সরবরাহ গনি, কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার তাড়া আছে।
সে আমি বুঝতে পারি চাচা, তোমার মেলা তাড়া। তা চাচা, তুমি যাচ্ছাও কেন?
শোন সরবরাহ গনি, আমি কনে যাচ্ছি তা তোর শুনে কোনো লাভ নেই। আমার কাজ যেমন আমি সেই মো।
চাচা, কিছু মনে না করলি আমি একটা কথা কই। তা চাচা, আমার আর একটা বার সুযোগ দেওয়া যায় না?
এ তুই কি করলি তুই? তোরে একবার না, দুইবার না, তিনবার না, তোরে পাঁচ পাঁচবার তোর সুযোগ দিলাম। তোর পাঁচ পাঁচটা তোর বউ চলে গেছে তোর। তুই তারপর আবার কিভাবে তুই সুযোগ চাইস তুই? হ্যাঁ, এই যে সরবরাহ গনি কনে গেল?
চাচা, আমি নিচে। চাচা, আমি যখন স্কুলে পাল্টাম, আমার ছয় রোল ছাড়া কোনোদিন হয়নি চাচা। চাচা, এই 6 নাম্বার মনে হয় আমার লাকি কপাল।
লাকি কপাল না, তোমার বউ চলি যা কপাল।
চাচা, এই 6 নম্বর সুযোগটা আমারে দাও, পুরো মাঠ কাঁপাই দিবা না চাচা।
ও সরবরাহ গনি, এই 6 নাম্বারটার সাথে এই যে মাঠ পুরো কাঁপাই দিচ্ছে নিয়ে, তা ওই পাঁচটার সাথে যদি এরকম কাঁপাই দিতে মাঠটা, তাহলে তো পাঁচটার একটাও যাইতো না। হ্যাঁ, তা ওই তোমার এই বিষয়টা আমি দেখবা না, আমার মাথায় থাকলে। আর আগে তো পাঁচটার বিয়ে দিয়েছে, তোমার টাকা পয়সা নিছি, এটা তোমার ফ্রি সার্ভিসে করে দিবানে, তুমি যাও। বিষয়টা আমি নিলাম মাথায়।
চাচা, মফিজ চাচা আমার পাঁচ পাঁচটা বিয়ে দিয়েছে, তাহলে মনে হয় হ্যাঁটা হবে না।
আনাদিন শুনেছি বিয়ে বাড়ি জামই জুতো মুতো এটা ওটা চুরি হয়। কোন শুয়ারের মরণ হয়েছে, আমার ছাতিটা চুরি নিয়ে চলে গেছে। তা যাই হোক, মুসলিম এটা কিনে দিয়েছে, সেইটাই ভালো। আর খাওয়াটা ওয়াইছে কি ভালো মন্দ রাঁধতেছে, ওয়া তুলে নিভাবে খাইয়ে এখন পেটটা পুরো ফুলিয়ে গেছে। এই সর্বনাশ করিয়েছে। বাড়ি পর্যন্ত বোধহয় আমার আর যাওয়ার সময় হবেন না। কাজটা এই দিকটা সারিয়ে যায়, নাই তো বেলা নিয়ে কাপড় তো পাহাই যাবে না। আহ, কি শান্তি! ও মেরি হলেও 4 কেজি পড়িয়েছে। বসার সময় তো হিসেব পাইনি, এখন পানি শুনি কনে ভাই?
ও চাচা, পানি আমার কাছে।
ওরে আল্লাহ বাবু, আরে মা করা ভূত, ওরে মা করা ভূত, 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 ভূত।
ও চাচা, ও ঘটক চা, আমি আসলামের সবাল কাশেম করছি। ওই কনে যাচ্ছাও ভাই? ভাই না, আমি ভূত না, আমি কাশেম।
বাবু, তুমি সত্যি ভূত না তো? তুমি কাশেম তো?
ও চাচা, আমি সত্যি ভূত না, আমি কাশেম, কাশেম।
দেখো দিন বাবু, তুমি আমার এই লুঙ্গিটা ফাইলে আমার না ফাঁকা বানাইলে, তোমার কোনো কাজ কাম হয় না। এবার আমার জানটা যাই যাই বা হয়ে গেল।
চাচা, একটু দূরে সরো, দূরে সরো, দূরে সরো, কি বিশ্রী গন্ধ।
আহা হা, দেখো দিন ভাইবো, তুমি এখন কথা, চাচা তুমি সরিয়ে যাও, যাও না ভাই, যাও। বসে বেরিয়ে কাজটা সারতিলাম, দিব্যু আমার পিছনে বসে বেরিয়ে তুমি বডি সারা সেন্টটা শুকতিলে, এখন তোমার নায় গন্ধ কি রে? এখন তোমার নায় গন্ধ। চাচা, তুমি সরিয়ে যাও। আর যাই হোক কাশেম, তুই আমার পিছনে বসে বেরিয়ে ওই বডি সারা সেন্ট কি তুই শুকতিলি, তুই আমার এটি খুলিয়ে ক, আমি এখন বাড়ি যাইয়ে পাক পবিত্র হবো।
কি কব চাচা, ওই একটা বিয়ার বোতায় মাইয়ের কথা কইতিলাম।
ভাইপো কাশেম, তোমার শরীরে যে ডক, তা পরের একটা মাইয়ে তোমার কাছে আইসে থাকবে না, ও জানি আমি সব। শোনো ভাইপো কাশেম, আমি হলাম গিয়ে মফিজ ঘটক, আমার কাছে মাইয়ে নেই এ কথা বাবা কিন্তু তোমার ভুল। নায়িকা ক্যাটরিনা কাইফ তো শুরু হয়ে পরিমণি পর্যন্ত আমার কাছে আছে। ওই যেমন পরিমণির কিন্তু বিয়ে দেয় আমার হাতে, আগে তিন জায়গা দিলাম, ওসাইন তো চলে আসে ফিরে আমাকে ওই সরবরাহ গণিজনি কথাবার্তা চলতেছে, যদি কথা কাজে যদি মিলিয়ে যায় তাহলে হয়ে গেছে, গনির সাথে ওটা হয়ে গেছে। তুমি আমার ভাইপো মানুষ, তোমার আমি বারণ দেবো কি এরি? তা তুমি যদি ওই কিছু মালপাতি গুঁজে দিতে পারো তাহলে তোমার জন্য একটা ওই যাবে না।
চাচা, টাকা পয়সা নিয়ে তোমার কোনো টেনশন করার দরকার নেই, শুধু মাইয়াটা ভালো হলে আছে।
ভাইপো, শুধু মাইয়ের ডক দেখলে হবে? মাইয়ের মার একটু ডয়ের দরকার আছে না? তোমার চাচা আমি রয়েছি না।
চাচা, সেটা আছে আপনার বিষয়, তা মাইয়াটা কিরাম হবে না?
ভাইপো, মাইয়া পুরো আগুন, 100তে 100। নায়িকা নুরা ফাতেহিও তার কাছে ফেল, শুধু সাইজ জায়গায় বাইরে হয়ে গেছে।
করছাও কি চাচা, চার জায়গায় বাইরে হয়ে গেছে মানে?
না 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 ভাইপো, মাইয়ের কোনো কেলেম নেই, ওই সাইজ জায়গাতে দেখতে আইলো।
ঘটক চাচা, তাই কইয়ে আমি আবার কিনা জানি বাইবে ফেলাই দিলাম। তা পকেটে কি টাকা পয়সা আছে? ওই 100 নিয়ে আইলাম তো।
তা এটা ধরো, এটা নিয়ে চা পান খাতি লাগো, তারপরে টাকা পয়সা বুঝ করে তারপরে নিয়ে আসবানে।
আচ্ছা ভাই তা তুমি তো 100 টাকা দিলে চা পান খাতি, আমার তো লুঙ্গি না পাক হয়ে গেছে, তা হুইল পাউডার কিনবান কি দিয়ে আমি 100 টাকা আসছে?
এটার লাইন আমি পরে করবানে, তাড়াতাড়ি যাইয়ে বাড়িতে গোসল করিয়ে ফেলাই দাও গে।
দাদা তুমি বাড়ির মধ্যে যাও। আর এই ঘটকগিরি করিয়ে শান্তি তো দুই নাম্বার কাজও করার কায়দা নেই। এ অনেক বসে থাকতেছে, অনেক বসে থাকতে, চাচা মাইয়ে দাও, চাচা মাইয়ে দাও, মাইয়ে কি গোডাউন আমার কাছে এখন কি কব লোকজনের।
এক দুয়েরে গুনতি গুনতি বয়স আমার 20, আজ পর্যন্ত জুটলে না আমার এই ফাটা কপালে একটা বুড়ি। সবকিছু ভাগ্যের পরিহাস। হায় রে কপাল, আমি আছি কি বিপদে, আমার দিনটা যাচ্ছে খুব কাহিলে।
আজকের খাওয়াটা মেলাটা জুত হইলো না, তা খাওয়া জুতো কা না হোক পকেট আমার ভালো জুত হয়ে গেছে। আর বর্তমান বিয়ের যে চাপ, সামনে শীতকাল আসতেছে, ট্যাংরা ছেলে মেয়েরা খালি করছে চাচা বিয়ে আসবো বিয়ারও মাইয়ে দাও মাইয়ে দাও, অত মাইয়ে পাবো কনে? বর্তমান সব ভিডিও কলে কথা মতা কইয়ে এর সাথে চলে যাচ্ছে।
ঘটক দাদা।
হ্যাঁ সুমিন্দি, আমার মতন দাঁড়ায় না থাইয়ে সেম টু সেম I.
দাদা এইবার হয়েছে?
এই যে সুগুনি মতন লাফাই পড়লি, কি কবি তাড়াতাড়ি কয়া, আমার আবার ওই পাড়ায় ওই সুলতান নিম্বারের সাবাল ওই যে স্বামী আছে, ওর জন্য মাই দেখতে যেতে হবে, তাড়াতাড়ি কয়া।
দাদা ওই সবার জন্যই মায়ে দেখতে চাও, তা আমি আর বাদ থাকবো কি একটু?
তা কেন তোমার জন্য কি দেখবো?
দেখবেন মানে অবশ্যই দেখবেন। আমার মতো একটা নম্র ভদ্র লাজুক ছেলে আপনি কোথায় পাচ্ছেন? দেখবেন না মানে ফাইজলামি পাইছেন নাকি? দাদা ওয়ান আপনি বোঝেন না।
হ্যাঁ, যত জ্বালাতে মফিজ ঘটকে, তোমার বাপ আইকেলালি এসে করছে তার জন্য একটা মাই দেওয়ার কথা, তুমি এসে করছো তোমার জন্য একটা মাই দেওয়ার কথা, তাহলে তোমরা দুই বাপ বিটা কিরম ভদ্র, তাই অত্র অঞ্চলে মাসে বুঝতে পারছেন না, সাথে আমি মফিজ ঘটক বুঝতে পারতেছি। ভাই গো, তাহলে ওই মাই কি তোমার জন্য আগে দেখবো না তোমার বাপ ওই আইকেলের জন্য আগে দেখবো? তা তুমি কও।
দাদা ওই আব্বা কি তার জন্য মাইয়ে দেওয়ার কথা কয়েছে?
তোমার বাপ আইকেলালি এ কথা না কলি আমি কোনে পাইছি? আমি ঘটক মফিজ, আমি গটকালি করি খাই, আমি ওরা মুখ বেশি খাইনি।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরে।
এ হাসালি, দাঁড়া। এই হাসালি, এই তুই আমারে দেখিয়ে ওই ফার্স্টে যাইয়ে দক্ষিণ মুখানি মারে ঘরে উঠে যাচ্ছিস, কারণটা কি? আর তোরে যে কয়ে দিছি ওই গাছ কাটিয়ে দিয়ে আইছি, মাঠে বাইলে গুলো আনে একটু জুত করে থুস কেনে, তা থোয়ার লক্ষণ কি? এই আমি ইদানিং দেখতেছি তোর কাজ সব জায়গায় এলোমেলো করতেছি তুই।
আমার তোমার সাথে কথা কওয়ার কোনো ইচ্ছাই নেই।
এই হাসালি, এই তুই আমার সাথে কথা কবি নে, আর আমার সাথে কথা কওয়ার তোর ইচ্ছে নেই, এই কারণটা কি? এই
তোমার সাথে কথা কও কিসের জন্য? তুমি কি কথা বলার মতো কোনো পরিবেশ রাখি যাও? তোমার একটা বিয়ের লায়ক সাবাল থাকতি তুমি নিজেই চলে গেছো মফিজ ঘটকের কাছে তোমার জন্য এটা মায়ের কথা বলতে।
তা কইলাম অবশ্য, তা ও কোনো বিষয় না।
তোমার কাছে এটা কোনো বিষয় না হতে পারে, কিন্তু আমার কাছে এটা বড় বিষয়। তুমি কিভাবে গেলে মফিজ ঘটকের কাছে মায়ের দেখার কথা কতি?
ওরে বাবা রে, দিন তারিখ ঠিক ছিল ঠিকই, কিন্তু আমি যাইনি তো।
এখনো কাছে দিন তারিখ ঠিক ছিল, তুমি আমার বিয়ে দিতে চাও না, থাকবো না তোমার এই বাড়ি, চলে যাবো জগৎ ছাড়ি।
এ হাসালে, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কথা শুনতে দাও। আসলে আমিও তাই চাচ্ছি, তুই গেলি তো আমি পারি।